বাংলাদেশ বংশোদ্ভূত ফুটবলার হামজা চৌধুরী, যার বর্তমান ক্লাব শেফিল্ড ইউনাইটেড। গত সতেরোই মার্চ ক্লাব থেকে বাংলাদেশের উদ্দেশ্যে পাড়ি জমান হামজা দেওয়ান চৌধুরী। দেশের মাঠে অনুশীলন শেষে ভারতের বিপক্ষে মাঠে নামেন পঁচিশে মার্চ সন্ধ্যায়। মাঠে নেমেই নিজেকে অসাধারণভাবে তুলে ধরেছেন হামজা চৌধুরী। এছাড়াও ভারতের বিপক্ষে তার রক্ষণভাগের শক্তি এবং মাঝমাঠের নিয়ন্ত্রণ ছিল চোখে পড়ার মতো। তিনি যেন বাংলাদেশের হয়ে ফ্রান্সের বিশ্বকাপ জয়ী মিডফিল্ডার এনগোলো কান্তে। ম্যাচে হামজার পারফরমেন্স ছিল অবিশ্বাস্য। প্রতিপক্ষের আক্রমণ থামানো কিংবা বলের নিয়ন্ত্রণ ধরে রাখা সব ক্ষেত্রেই হামজা ছিল অনবদ্য। এছাড়াও বাংলাদেশ ম্যাচটিতে অনেক গোলের সুযোগ মিস করে, ফলে ম্যাচটি শেষ হয় শূন্য শূন্য গোলে। তবে হামজা যদি ম্যাচে না থাকতো তাহলে বাংলাদেশ কখনোই ম্যাচ ড্র নিয়ে মাঠ ছাড়তে পারত না, কারণ হামজা চৌধুরী যেভাবে খেলেছেন পুরো ভারত টিম ধরা খেয়ে গেছে এক হামজার কাছে। সব মিলিয়ে হামজার পারফরমেন্স ছিল অবিশ্বাস্য। হামজার মতো ফুটবলার দেশে থাকলে দেশের ফুটবল আরও উন্নতির দিকে অগ্রসর হবে।